সবাইকে স্বাগত। আজকে আমি রোজগার মতো একটা নতুন রেসিপি নিয়ে বসে পড়েছি, মিশকা আর আমি। দেখুন বন্ধুরা, মিশকা দেখছে আমার দিকে। আজকে আমি বানাবো মুগডালের কচুরি। দেখুন বন্ধুরা, তার জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি, ময়দা নিয়েছি, নুন নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর চিনি আর রিফাইন অয়েল। দেখুন বন্ধুরা, আমি এটাকে একটা ময়ান দিয়ে রেখে দেব। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, এর মধ্যে ময়দাটা প্রথম দিয়ে দিলাম, তারপরে চিনি দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিলাম, আর এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা ময়ান দিয়ে আমি সাইড করে রেখে দেব। শুকনোতে আমি ময়ান দিয়ে রাখছি। এদিকে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। এটাকে আমি অল্প অল্প করে একটা ডো বানিয়ে নেব। একে আমি এটা সাইড করে রেখে দেব। ওদিকে আমি উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনটাকে জ্বালিয়ে। এখানে আমি অল্প সামান্য রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে মুগ ডালটা একটু ভেজে নেব। এইভাবে আমি ভেজে নেব। আমি এই মুগ ডালটা ভেজে নিয়ে অল্প একটু সিদ্ধ করে নিয়ে মিক্সির জারে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমার এই ডালটাকে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দেব, দিয়ে একটুখানি সিদ্ধ করে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসব। আর আমি জল দেব না, একটুখানি আমি সিদ্ধ করে নেব। এদিকে আমি আটাটাকে, দেখুন বন্ধুরা, আমি এই ময়দাটাকে এইভাবে আর একটু হাতের সাহায্যে এইভাবে আমি একটুখানি মাখিয়ে নেব। এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি অল্প অল্প করে গরম জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব।
একবারে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই ময়দাটাকে মাখিয়ে নিয়ে 15 মিনিটের জন্যে আমি রেখে দেব সাইড করে। তারপরে আমি ওই মুগ ডালটাকে পেস্ট করে নিয়ে আবার ফিরে আসব। আর একটু আমার জল লাগবে। দেখুন বন্ধুরা, আমার এই ময়দাটাকে এইভাবে আমি ময়ন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি 10 থেকে 15 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব সাইড করে। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি এইভাবে হালকা সিদ্ধ করে নিয়েছি। এটাকে একটু ঠান্ডা করে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। আর এদিকে আমি কাঁচা লঙ্কা নিয়েছি 4 পিস, আর আদা নিয়েছি 1 টুকরো, এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি এই মিক্সির জার নিয়েছি, এর মধ্যে এটাকে তুলে নিলাম। একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে আমি এটাকে একটা পেস্ট বানাবো। এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা আর একটু আদা দেব। দেখুন বন্ধুরা, আমি এই লঙ্কাগুলো এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এই পেস্টটা বানিয়ে আনছি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আমি একটা পুট বানাবো মুগ ডালের। আমার এখানে বেশি তেল লাগবে না, অল্প সামান্য তেল হলে হয়ে যাবে। তেলটাকে একটু গরম হতে দেব।
এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। নেয়ার পরে আমি এখানে কেশরি মেথি এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই কেশরি মেথি দিলে এই যে পুরটা খুব সুন্দর একটা টেস্ট হয়। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু। আর এখানে আমি যে পেস্টটা করে এনেছি মুগ ডালের, এই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পেস্টটাকে বানিয়ে নিয়েছি। দিয়ে এবারে কড়াইতে আমি একটুখানি নেড়ে নেড়ে একটু শুকনো করে নেব এইভাবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি এই পেস্টটাকে এইভাবে নেড়ে নেড়ে একটু শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, এই মুগ ডাল সিদ্ধটাকে আমি রস মেরে নিয়ে চলে এসেছি। দেখুন এর গায়ে আর কোনো ইয়ে নেই, খুব সুন্দর টাইট হয়ে গেছে। এখানে আমি জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, এর মধ্যে এই দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে নামিয়ে নেব। এইভাবে ঠান্ডা করতে দেব 10 মিনিট। এইভাবে আমি এই মিশ্রণটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষের দিনে এইভাবে বাড়িতে মুগ ডাল দিয়ে এরকম কচুরি বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আজকের জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠী মাসের প্রথম, ওই জন্যে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি এবারে এই আটা মাখাটা আমি দেখে নেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে খুব শক্তও নয় নরমও নয়, এইভাবে আমি এটা করে নিয়েছি। আমি এবারে এর মধ্যে তুলে নিলাম। আমি আরেকটু ভালোভাবে ফের মেখে নেব।
এদিকে আমার পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে আবার একটু সাইড করে রেখে এই পুরটাকে আমি কিভাবে এইভাবে ছোট ছোট করে আমি কটা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে 5 পিস করে নিয়েছি। আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবারে কিভাবে পুর দিয়ে এই কচুরিটা বানাই। দেখুন, এইভাবে আমি বড় বড় করে 4 পিস করে আপনাদের দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে 4 পিস নিয়েছি, 4 পিস বানিয়ে দেখাবো। এইভাবে আমি খুলি করে নেব, নিয়ে এইভাবে এক একটা এই যে পুরগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিয়ে এইভাবে দিলে এর ভিতর থেকে পুরটা বার হবে না। এইভাবে এইভাবে নিয়ে এইভাবে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই 4টে ময়দার পুর ভরে নিয়েছি। দেখুন, এইভাবে আমি পুর ভরে নিয়েছি। এবারে আমি বেলে দেখিয়ে দেবো। একটু রিফাইন অয়েল এর মধ্যে মাখিয়ে নিলাম, দিয়ে এবারে আমি একটুখানি বেলে দেখিয়ে দেব কিভাবে হবে। এইভাবে আমি বাড়িতে একবার হলেও এই কচুরিটা বানিয়ে খেয়ে দেখবেন। মুগডালের কচুরি খুব সুন্দর লাগবে। বেশি জোরে করলে হবে না, হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে, এটাকে আমি এর মধ্যে রেখে দিলাম। সবগুলো আমি এইভাবে বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমার এইটা লাস্ট। আমি এই 4 পিস আপনাদের বেলে দেখিয়ে দিলাম। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি এই কচুরিগুলো ভেজে নেব। দেখুন এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এই মুগডালের কচুরি খুব সুন্দর লাগবে। এবারে আমি এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে 4 পিস বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। আমার রিফাইন অয়েলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই কচুরিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে আমি ভেজে নেব। আমি আর এক পিঠ উল্টে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, পুরো খাস্তার মতো। এটাকে আমি তুলে নেব। আমি আর একটা দিয়ে দিলাম। নিরামিষের দিনে এইভাবে মুগ ডাল দিয়ে কচুরি বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি এটাকে আবার উল্টে দিলাম। কি সুন্দর হয়েছে দেখুন কালারটা। অনেকে কড়াইশুঁটির কচুরি করে, তারপরে মুসারির ডাল, তারপরে হচ্ছে বুটির ডালের, কিন্তু এভাবে মুগ ডালের করে দেখবেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলেছে দেখুন। আবার একটা আমি ভেজে নেব।
আজকে জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের আমি আর মিশকার মা ব্রত করেছি, বাড়িতে পুজো দিয়েছি। তা আমি হচ্ছি নিরামিষ ঘুগনি বানিয়েছিলাম, সেটাকে দেখাতে পারিনি, কিন্তু এই কচুরির সাথে খেতে খুব সুন্দর লাগবে, ওই জন্যে এই কচুরিটা বানালাম আজকে। দেখুন বন্ধুরা, আমার এটাও ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার এই ভিডিও যারা দেখো তাদেরকে সবাইকে বলছি, যদি আমার এই ভিডিও দেখে ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরে যারা নতুন তারা একটু তোমাদের কাছে সবার কাছে বিনীত অনুরোধ, সাবস্ক্রাইবটা করে দিও। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মিশকার আমি বসে পড়েছি পরোটা করে নিয়ে, এই কচুরি করে নিয়ে বসে পড়েছি। মিশকা দেখুন আজকে খুব জ্বালাতন করছে, একটুও করতে দিচ্ছে না, তাও তার জন্য ওকে নিয়েই বসে পড়েছি। দেখুন বন্ধুরা, আমার এই যে আমি দুপুরে বানিয়েছিলাম ঘুগনি, এটাকে আমি দেখাতে পারিনি। এই কচুরির সাথে খেতে খুব সুন্দর লাগবে, তোমরা চাইলে অন্য কিছুর সাথেও খেতে পারো। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি, হাত দিচ্ছি এইভাবে চলে আসছে। দেখুন বন্ধুরা, এইভাবে চলে আসছে। এই কড়াই মুগ ডালের কচুরিটা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হবে। এই দেখুন বন্ধুরা, আমি হাত দিচ্ছি, আপনি ভেঙে আসছে। সবাই ভালো থেকো।